আজ যেখানে এসে উপস্থিত হয়েছি এটা হচ্ছে kolaghat-এর Sher e Punjab। হ্যাঁ, আমার পিছনের অবস্থান থেকে বুঝতেই পারছো, তবে এখানে যে আমি ফার্স্ট টাইম একদম নয়, যতবারই দীঘা এসেছে এই জায়গাটা আসা মাস্ট। দীঘা থেকে ফেরার পথে ভাবলাম একটু মন্দারমণি ঘুরে যাব, কিন্তু রাস্তায় এত জ্যাম ছিল যে বেশিক্ষণ ওখানে স্টে করতে পারবো সেটা আমাদের আর কপালে জোটেনি। তাই ভাবলাম যে মহিষাদল, কিন্তু মহিষাদল যাওয়াও আর হয়ে ওঠেনি। তাই পৌঁছালাম kolaghat-এ এবং এই স্লাইডিং দরজা সরাতে সরাতে কিছু মজা নিতে নিতে আর কারোর একটু ঘেউ ঘেউ শুনতে শুনতে চলে গেলাম একেবারে ডিরেক্ট খেতে। আমি খুব খাদ্যপ্রেমী মানুষ, তাই খাওয়া দাওয়ার বিষয়ে খুব একটা দেরি করতে ভালোবাসি না। তাই যখনই পাতে স্যালাড পড়ছিল স্যালাডটাই আগে খেতে শুরু করে দিয়েছি শুধু শুধু। তারপরেই এলো ফিশ কাবাব। এই ফিশ কাবাবটা আমি এই ফার্স্ট টাইম খেলাম, আর শের e Punjab-এ তো একদমই ফার্স্ট টাইম। তো আমার এই বিষয়টা খুব ভালো লেগেছে। তোমরা কে কে ফিশ কাবাব পছন্দ করো আমাকে একটু জানাবে। এখানেই শেষ করতে না করতেই আবার একটা জিনিস চলে এলো, সেটা হচ্ছে চেরি পাইন অ্যাপেল। আহা হা, এইটার টেস্ট আমি কি বলবো, এই ডেকোরেশনটা যে এত সুন্দর ছিল সেটা আমি রেকর্ড করতে পারিনি, কারণ ওখানে আসার সঙ্গে সঙ্গেই আমরা ঘপা ঘপ সবাই মিলে তুলে নিয়েছি, সুতরাং এইটা রেকর্ড করার সাধ্য আমার হয়ে ওঠেনি। এরপরে বেশ কিছুক্ষণ খাবারের জন্য ওয়েট। আসলে এতক্ষণ জার্নি করার পর সকলেরই একটু খিদে পেয়ে গেছিলো। এখানে আমরা পুরো গ্রুপটা বসে আছি, আর আমার বর গালে হাত দিয়ে কী ভাবছে আমি জানি না, ভাবার চেষ্টাও করিনি। সঙ্গে সঙ্গেই আমাদের চলে এলো মিক্সড ফ্রাইড রাইস, আর তার সঙ্গে ছিল এই চিলি ফিশ। আহা হা, এই স্বাদ তো আমার এখনও জিভে লেগে আছে। এত অপূর্ব রান্না করে। আমার kolaghat-এর এর আগে সমস্ত কিছু ট্রাই করেছি, কিন্তু চিলি ফিশ আমি কোনোদিন খাইনি। সত্যি কথা বলতে বিয়ে বাড়িতে গিয়েও আমি কোনোদিন খাই না, কিন্তু এখানে আমার প্রত্যেকটা আইটেম দুর্দান্ত লেগেছে। এমনকি যে মেয়ে ফিশ খায় না, মানে আমার মেয়ে তো ফিশ একদম ছোঁয় না, সেও খেয়েছে। তাই এদেরকার রান্না সত্যিই খুব ভালো। এরপর এসেছিলো একটা মাটন পোলাও, আর তার আগেই আমরা নিয়েছিলাম একটা চিংড়ি চিংড়ি কাবাব, তবে ওই ওটা রেকর্ড করা হয়নি। আর এটা ছিল মাটন কষা, একদম দুর্দান্ত স্বাদের। সত্যি কথা বলতে যারা যারা এই শের e Punjab-এ গেছে, আমি জানি না কেন, আমি গেলে তো আমার এই আইটেমটা ট্রাই করা মাস্ট, কারণ আমি মাটন পোলাও খেতে খুব ভালোবাসি। মাটন বিরিয়ানি থেকে খানিকটা ভিন্ন স্বাদের হলেও এটাও কিন্তু খেতে মন্দ নয়। আর সঙ্গে ছিল মাটন কষা, আহা হা, এটার সাথে খেতে তো কী অপূর্ব লাগছিল, আমি তো বলে বোঝাতে পারবো না। প্রথমে চামচ দিয়ে ঢং করে খাচ্ছিলাম ঠিকই, কিন্তু পরে আর হাতের থেকে ভালো অপশান আমি পেলাম না। তবে হ্যাঁ, আগে তো শুধুই খেতাম, এখন খাওয়া দাওয়ার পাশাপাশি রেকর্ড করা, এটা আর কম মুখের কথা বলো তো। তারপরেই চলে গেলাম ডিরেক্ট আইসক্রিম খেতে। দু চারটে কমন কটা আইসক্রিমের নাম জানি, ওই কটা ছাড়া বাকি কিন্তু আমাকে চেনানো ভার, সব কিন্তু আমার মেয়ের থেকে জেনেছি। তাই ও যেগুলো সাজেস্ট করে সেগুলোই আমি খাওয়ার চেষ্টা করি, কিন্তু ওর সাজেশান যে সবসময় আমি নিই একদমই না।
টিপিক্যাল
পাতি বাঙালি বলতে যাকে বলা হয় সে হচ্ছে আমি। হ্যাঁ, কিছু কিছু জিনিস ট্রাই করার চেষ্টা করি।
আর দিদি আনে মাঝে মাঝে দুটো তিনটে
দেখি তিনজনের ফ্লেভার কি, এটা কি?
এর মধ্যে চকলেট বেরিয়াম স্প্রিঙ্কলস আর অ্যালমন্ড।
তোরটায়
কটন ক্যান্ডি আর ব্ল্যাক কারেন্টের মিক্স, মার্শমেলো আর হোয়াইট চকলেট স্প্রিঙ্কলস, মানে চিপস চিপস।
বাহ, আর তোরটা কি আছে?
Chocolate almond.
তারপরে আর কি মেয়ের আইসক্রিমের প্রতি একটু হ্যাংলামি করতে করতে বাড়ি চলে। ভিডিওটা ভালো লাগলে একটু ভালোবাসা দিও।